সকলকে নমস্কার জানিয়ে তোমাদের কাছাকাছি আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো সবথেকে সহজ পদ্ধতিতে বিনা মশলায় মুরগির মাংস। এর চেয়ে সহজ রান্না আর হয় বলে তো আমার জানা নেই। মাংস রান্নাতে এটাই সবথেকে সহজ পদ্ধতি। মাংসটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটা কড়াইতে রেখেছি। ওই কড়াইতে দিয়ে দিলাম দুটো পেঁয়াজ চার টুকরো করে কেটে নিয়েছিলাম, সেটা ওই মাংসের মধ্যে দিলাম। আর দিলাম দুটো টমেটো চার টুকরো করে কেটে, গ্রেট করা দেড় চামচ আদা আর পাঁচ ছটা রসুন গ্রেট করা, চারটে কাঁচা লঙ্কা চারা, দু চামচ সাদা তেল, স্বাদ অনুযায়ী লবণ, এক চামচ চিনি, খুব সামান্য হলুদ। এই সব উপকরণ মাংসের মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এই রান্নাটা অসম্ভব স্বাদের হয়, রুটি দিয়ে তো দুর্দান্ত খেতে লাগে। আমি তো এই রান্নাটা আমার ঠাকুমা থেকে শিখেছি, বহু পুরোনো দিনের রান্না। আমি অবশ্য মাঝে মাঝে এই ধরনের রান্না বাড়িতে করে থাকি। আমার বাড়িতে এই ধরনের রান্না খুব পছন্দ করে, তেল মশলা ছাড়া রান্না। গ্যাসের ফ্লেমটা অন করে কড়াইটা ওভেনে বসিয়ে দেব। কড়াইটা ঢাকা দিয়ে দেব। প্রথমে ওভেনটা হাই ফ্লেমে রাখতে হবে, এতে মুরগির মাংস আর অন্যান্য সবজি থেকে জল ছাড়বে, বেশ খানিকটা জল ছাড়বে। এবার ওভেনের ফ্লেমটা লো ফ্লেমে রাখতে হবে। ঢাকা দিয়ে রান্নাটা করতে হবে। মুরগির মাংস সিদ্ধ হওয়া পর্যন্ত রান্নাটা করে নিতে হবে। এতে মাংসটা ভালো করে ফুটবে আর মাংস থেকে তেল ছেড়ে দেবে। খুব ভালো করে সবগুলো নাড়াচাড়া করে নিতে হবে। ছোটোবেলা দেখেছি দাদু প্রায় অসুস্থ থাকতো আর ডাক্তার বলেছিল তেল মশলা ছাড়া রান্না খেতে, আর ঠাকুমা এই রান্নাটা প্রায় করে দিত। তখন ছোট ছিলাম, এই রান্নার এত গুণ বুঝতাম না, কিন্তু এখন এত ভালো লাগে রান্নাটা। আমার বাড়িতে তো সবার পছন্দ এই রান্নাটা। দু কাপ মতো জল দিয়ে দেব। এই রান্নাতে কোনো মশলা ব্যবহার হবে না, কিন্তু স্বাদে গন্ধে অপূর্ব রান্না। যখন ঝোল ঘন হয়ে আসবে মুরগির মাংসটা তখন সিদ্ধ হয়ে যাবে। এই রান্নাতে কোনো মশলা ব্যবহার হয় না ঠিকই, কিন্তু এই কয়েকটি উপকরণে রান্নাটা দুর্দান্ত খেতে হয়। ঝোলটা অনেকটা ঘন হয়ে এসছে আর দেখুন মাংসটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। ঝোলটা ঘন হয়ে এলে আর মুরগির মাংসটা সিদ্ধ হয়ে গেলে তখন রান্নাটা তৈরি হয়ে যাবে। গরম ভাত বা পাউরুটির সাথে দুর্দান্ত খেতে হয়। দারুণ স্বাদের সহজ এই রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার রেসিপি ভালো লাগলে আপনি যদি ফেসবুক থেকে দেখছেন তাহলে পেজটা ফলো করে নেওয়ার অনুরোধ রইল, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের খেয়াল রাখবেন। বিনা মশলায় একদম হালকা পাতলা এই ধরনের রান্না বাড়িতে খাবেন, একবার বানিয়ে অসম্ভব সুন্দর খেতে হয়।